গণতন্ত্র রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মনে করেন, মাত্রাতিরিক্ত আলোচনা করে রাষ্ট্র পুনর্গঠন থেকে পিছিয়ে পড়লে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এদিকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনার আমলের মতো বিচার বহির্ভূত হত্যা দেখতে চায় না বিএনপি। শিক্ষার্থীরা সরকারের থেকে দল গঠন করলে দেশের মানুষ সেটা মেনে নেবে না বলেও মন্তব্য করেন তিনি।
উত্তরায় শনিবার বিকেলে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযানে যুবদল নেতার মৃত্যুর ঘটনায় নিন্দা জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, হাসিনার আমলের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখতে চায় না বিএনপি। তিনি বলেন, ছাত্ররা দল গঠন করলে স্বাগত জানাবে বিএনপি, তবে তা সরকারে থেকে নয়। এদিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কাউন্সিলে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, নিজেদের স্বার্থে তর্কে না জড়িয়ে দেশ পুনর্গঠনে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
যদি এই দেশের মানুষকে রক্ষা করতে হয়, সর্বোপরি বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের সকলকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর কোনোই আমাদের বিকল্প নেই।
পলাতক স্বৈরাচার আবারও দেশকে দখলে নিতে চায় মন্তব্য করে গণতন্ত্র রক্ষায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। এদিকে শনিবার এক অনুষ্ঠানে যোগ দিয়ে যুবদল নেতার মৃত্যুর ঘটনায় নিন্দা জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।